আজকে রান্না করমু, অবশ্যই দেখরা বক বক করে উতরার, কত সুন্দর আর মজাদার একটা shutki shira, তাই তোমরা সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা ভালো লাগবো। তো shutki shira কিতা দিয়ে রান্না করবো তারপরে তোমরা শেয়ার দিলাম, দেখতে পারবা। এই যে লাল লাল মরিচ, ও ছোটো ছোটো খাঁচা মরিচগুলা দেখতে, আর নাগা মরিচের গ্রান করে খাঁচা মরিচের মাঝে। 2 বছর আগের মরিচ গাছে আসলো আমার, আর ওইগুলা ফ্রিজে রাখছিলাম ফ্রোজেন করিয়া। গত বছর আর এই মরিচগুলা আমার কাছে ধরে নাই, তো 2 বছর আগের মরিচ এখনও বালা রয়েছে ফ্রিজের মাঝে। আসসালামু আলাইকুম সবাই রে জানাইলাম, আর আশা করি সবাই বালা আছেন। আর আজকেও আবার আইলাম shutki shira একটা রেসিপি নিয়া। রেসিপি কি মনে চাইছে shutki shira খাইতাম, তার জন্য রান্না করলাম। আর বলি আমার ভাই বোনের সাথে শেয়ার করিয়া দিই, অবশ্যই তারা ভালো লাগবো। আমরা দেশের মানুষ, দেশের খাবার, সিলেটি শুকন শিরা, শীতল শুটকির চেপা শুটকির shutki shira। তো দেখলাই তো কিতা দিয়া কর্ম আজকে। আসলে সিসিঙ্গাটা আর দিতাম পারলাম না, কারণ বেশি হইয়া যাইব। তো পাতলা shutki shira তো কিছু ফাতা নাই, তার জন্য বুঝছিলাম সিসিঙ্গা দিমু, জিঙ্গা আর মুখি দিয়া একটা shutki shira বানাইমু। তো ওখানে রাখছি আমি কয়টা রসুনের কোয়া আর একটা পেঁয়াজ। তো পেঁয়াজগুলা প্রথমে কাটিয়া নিছি পেঁয়াজটা আর রসুনগুলা ছোটো ছোটো করে কাটার পর দইয়া একটা হাঁড়িতে দিয়া দিলাম। আর দিয়া দিলাম আমার পরিমাণ মতো পানি, আর দিয়া দিলাম কিছু লবণ। লবণের সংখ্যাটা কিছু বলন দিছি, টেবিল স্পুনে 2 চামচ লবণ দিলাম। তখন পানি দেওয়ার পরে কি করবো, পেঁয়াজগুলারে ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো আর ভালো করে বক বক করে উতরাইয়া যাইব, পেঁয়াজগুলো সিদ্ধ হইয়া যাইব। তো যদি কারো ভালো লাগে এইভাবে পাতলা শুকন শিরা রান্না করে খাইবা, জিঙ্গা সিসিঙ্গা মুখি। তো আমি তো আর সিসিঙ্গা দিই নাই, কারণ মুখি বেশি হইয়া গেছে, তার জন্য আর সিসিঙ্গা দিলাম না। আসলে খুব স্বাদর একটা শুকন শিরা হইছে। তো পেঁয়াজটা বয়েল হইয়া গেল, তখন আমি চায়ের চামচে দিয়া দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও লাড়াছাড়া দিয়া আরও একটু পানি অ্যাড করবো। আর পানি দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো। আর ভালো করে পেস্টটা কষানো হয়ে গেলে আর দিয়া দিছিলাম কি অল্প কিছু মরিচের গুঁড়ো, আধা চামচ তো আরও কিছু কম, কারণ এই যে কাঁচামরিচগুলা আমি বলছি, এই কাঁচামরিচগুলা দেখতে নাগামরিচের মতন, আসলে অনেকের গাছও আছে, আমি জানি অনেকের গাছও দেখছি। তো 2 বছর আগে একটা মরিচের গাছ আনছিলাম কিনা, তো সেই মরিচ গাছে এই ধরনের কাঁচামরিচ ধরছিল। মরিচগুলা বাংলে লাগে নাগামরিচের গন্ধ, আর সাদা সাদা মরিচ হয়ে গিয়া, কিন্তু এত গন্ধ নাগামরিচের লাখান গ্রান করে, আর এত জাল ও কাঁচামরিচও। তো আমি কি করছি, অনেক মরিচ ছিল তো ফ্রিজে রেখে দিছিলাম। আর গতবার অন্য একটা গাছ রয়েছি, এই গাছে আর তেমন এই ধরনের মরিচ ধরছে না, ধরছে অন্য ধরনের লাখান, কিন্তু এই মরিচ আর ধরে নাই। তো যাই হোক, সেই মরিচগুলা ফ্রোজেন করিয়া রাখায় এখনও খাইতে আসি। আর গত বছরে তো অনেক মরিচ রইয়া গেছে। এখন আমি কি করলাম, আজকে শুটকি শিরার মাঝে দিলাম চিংড়ি আর গোয়াল মাছের 2-3 টুকরা খল্লা মাথা কি। চিংড়িগুলা কি করছি ভালো করে সুন্দর করে চুলাইয়া নিলাম। আর তারপরে মাঝে দিয়ে একটা খাটা দিছি, দিয়া যে তার সুতার মতো একটা খালা রগ থাকে ওটা বাহির করিয়া ফেলাইলাম। আর গোয়ালর মাথার মাছগুলা ছোটো করে কিছু খাটিয়া নিলাম, তারপরে লবণ দিয়ে ভালো করে ধুইয়া এখন আমি এই যে পেঁয়াজ আর রসুন তুইছিলাম আর মরিচ আর হলুদ দিলাম, তো ওইগুলাতে মিশাইয়া দিলাম। আর একটু কষাইয়া গেল, তারপরে ঝিঙ্গা আর মুখি আমি তার সাথে অ্যাড করিয়া দিলাম। এখন ঝিঙ্গা মুখি একটু কষিয়ে নেই। আর ওইদিকে কি করবো, সেফা শুটকিগুলারে ভালো করে দইয়া পানি দিয়া গরম করিয়া উতরাইয়া নিব। তো শুটকি কিছু বেশি পরিমাণ শুটকি দিলাম, কারণ আমি শুটকির গন্ধটা কিছু বেশি বালা পাই শুটকি শিরার মাঝে। যদি কম থাকে আমার কাছে এত স্বাদ লাগে না। শুটকি রানলে আমি বুঝি শুটকির একটা গ্রান থাকতো, তার জন্য বেশি পরিমাণ শুটকি দিতে হয় আমার শুটকি শিরার মাঝে গিয়া। তখন আমি চেফা শুটকিগুলা ভালো করে দইয়া ভালো করে কি করবো, উতরাইয়া নিব পানি গরম দিয়া। আর কাটাগুলা সরিয়া যাইব, তারপরে সেই চেফা শুটকির পানি ফুটাইন দিয়া দিব তরকারির মাঝে, যে ঝিঙ্গা আর মুখি খসিয়ে রাখছি তার সাথে। তো ভাই বোন হল, যদি তোমরা ভালো লাগে অবশ্যই রান্না করে খাইবা, খুব স্বাদ হইছে আমাদের সিলেটি জনপ্রিয় shutki shira। দেখা অনেক মরিচ দিলাম, কারণ মরিচের গুঁড়া তো কমাইয়া দিছি, তার জন্য মরিচের গুঁড়া কমিয়ে দেওয়ার জন্য অনেক মরিচ দিলাম। আসলে shutki shira তো জাল জাল না হইলে স্বাদ লাগে না খাইতে। তখন আর তো আমি তো বেশি জাল খাই তরকারির মাঝে। এখন আমার মুখিগুলা কি হয়েছে, চিংড়ির সাথে গোয়াল মাছের কল্লার সাথে খসিয়ে গেছে ঝিঙ্গা আর মুখি। এখন আমি আস্তে আস্তে শুকনের যে পানিগুলা রাখছি ওইগুলা ডাইলা দিব। যখন মুখিটা খসিয়ে গেছে কি করলাম, শুকনের পানিগুলা এখন এড করিয়া দিলাম। দেখলা তো অনেক পানি দিব, পাতলা জুলে রানবো আজকে shutki shira। সব পানিগুলা দিয়া দিলাম। আরও এখন আরও কিছু পানি দিব। আমার যে বউলের মাঝে শুটকিগুলা পানি দিয়া উতরাইয়া নিছিলাম, আরও কিছু পানি দিয়া কাঁচামরিচ এড করবো। এই যে মরিচগুলা রাখছি, দেখবা এখন মরিচগুলা এড করিয়া দিব। আজকে shutki shira দেখলে আর খাইলে যারা খাইছো না খাইবাই ওগুলা করিয়া দেখা মরিচ কমন করিয়া দিছি। আর এখন ডাকনা লাগাইয়া কি করবো, ডাকিয়া রাখবো, বালা করে বক বকাইয়া উতরাইব। দেখবা কেমন সুন্দর উতরার। আর মুখিগুলা কিছু গলিয়া সিদ্ধ হইয়া ফাটিয়া ফাটিয়া যাইব, বুঝছো, বাঙ্গি বাঙ্গি যাইব আর কি। আর খুব মিষ্টি মিষ্টি একটা shutki shira হয়েছে। মুখিগুলাও আধা বাঙ্গা হইয়া গেছে, বক বক করে উতরাইছে জেনে গিয়া। আর শিরাটাও এত পাতলা নাই জুলটা, আর এত গুদা নাই। আর জিঙ্গাতনে দেখায় বিচিগুলা বাহির হইয়া যাত, খুব মজা লাগে জিঙ্গার বিচির মাঝে খামড় মারলে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব মজাদার একটা shutki shira, আমাদের জনপ্রিয় খাবার। দেশি মানুষের আসলে সবাই খায় না শুটকি, আমি তো কইলাম জনপ্রিয় খাবার, সবে ভালো পায় না শুটকি, অনেকে খায় না, তারা ঘি দিয়ে রান্ধিয়া দিলেও খাইতো নাই। তো আমি ভালো পাই তাই খাইলাম। এখন আমার কি হইল, আমি ভাত লইলে সেটা আর আমি সেটা ভাত খাইতাম হইব। দেখছো মুখিগুলা কি সুন্দর বাঙ্গিয়া আর ঝিঙ্গাগুলা কি সুন্দর গ্রিন কালার রয়েছে। অফ করিয়া দিলাম। আলহামদুলিল্লাহ, সবাই পাশে থাকবা আর ওভাবে shutki shira একটা রান্না করে খাইয়া দেখবা আর কইবা যে এত স্বাদ হইছে। আর যদি কারো ভালো লাগে আমার video টা দেখবা, আর যদি কারো ভালো লাগে আমার video টা লাইক দিবা। তো কিছু লম্বা একটা video শেয়ার করলাম, আসলে তোমাদের সাপোর্টে অনেক দূরে এগিয়ে যাইতে পারলাম। ধন্যবাদ আমার সোনা পাখি। দেখায় তো ভাত লইয়া লইলাম, এখন সেটা ভাত খাইম। আসলে অল্প ভাত খাই, তবু আমি এত মোটা খানে জানি না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার লাগে দোয়া করবা, আমিও যেন তোমাদের খান কোনো একদিন এগিয়ে যাইতাম পারি। আমিও দোয়া করি তোমরা যত আছো সব এগিয়ে যাও, মনের আশা আল্লাহ পূর্ণ করুকা। আর আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ আমার সোনা ভাই বোন হল ক্ষমা করে দিবাই। আজকের মতন আস্তে আস্তে ওখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।